সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে রয়েছি রাজশাহী বিভাগের ঐতিহ্যপূর্ণ এবং ঐতিহাসিক দুর্গা মন্দির এবং রক্ষা কালী মায়ের মন্দির। এইখানে
শ্রী শ্রী সিদ্ধি মাতা।
প্রায় একশো বছরেরও আগের থেকে দুর্গা পূজা এবং কালী পূজা এখানে হয়ে আসতেছে। চৌবাড়িয়া বাজার, নওগাঁ জেলার মান্দা উপজেলার এক নম্বর ভারসো ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডে ঐতিহাসিক যে গরুহাট, আপনারা নাম শুনেছেন, সেই চৌবাড়িয়া হাট, যেখানে পার্শ্বে শিব নদী প্রবাহিত হয়েছে এবং নদীর ওপরে যে ব্রিজটা আছে চৌবাড়িয়া হাটে, তারই পার্শ্বে রক্ষা কালী মন্দির এবং এখানে দুর্গা মন্দির একশো বছর থেকে হয়ে আসতেছে। এখানে এই যে দেখেন দেখছেন পার্শ্বে কালী মন্দির, তো একশো বছরের আগে পুরাতন এবং যার কাগজপত্র এবং খতিয়ান আরও চারশো বছর আগের, সেই পুরাতন ঐতিহ্যপূর্ণ এই দুর্গা মন্দিরে আপনাদেরকে নিয়ে এসেছি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি রথীন্দ্রনাথ সরকার, বিশ্বের আলো টিভি রাজশাহী প্রতিনিধি আপনাদের সাথে রয়েছি। দর্শকবৃন্দ, আস্তে আস্তে আমরা ভিতরে যাব। এ হচ্ছে আমাদের দুর্গা মন্দিরের প্রথম গেট, যে গেটে আমি অবস্থান করছি। আপনারা খুব ভালোভাবে ফলো রাখবেন যে এর আগে হয়তো বা একশো বৎসর আগের থেকে বা তারা তারও আগের থেকে হচ্ছে এখানে দুর্গাপূজা, কিন্তু এইবারে একদম কলকাতার আঙ্গিকে, কলকাতার লায়ন্স ক্লাবের আঙ্গিকে এইখানে এই চৌবাড়িয়াতে এই দুর্গা পূজাটা হচ্ছে অত্যন্ত সুন্দরভাবে। কিন্তু এখানে সবেমাত্র গেট এবং কার্যক্রম চলছেই, কালকে সন্ধ্যা পর্যন্ত এবং সারা দিন ব্যাপী আরও সাজানো গোছানোর কার্যক্রম চলবে। তো দর্শকবৃন্দ আমার সঙ্গেই থাকবেন। আমি প্রথম গেট থেকে ভিতর দিকে নিয়ে যাচ্ছি। তবে এইটা সবেমাত্র শুরু হয়েছে, মানে কাজ চলছে, কাজ চলছে, কাজ মানে আজকে গোটা রাত্রি হবে, তারপর কালকে গোটা দিন হবে কাজ। এই হচ্ছে গেট, প্রথম গেট থেকে আমরা এই মুহূর্তে প্রবেশ করছি। এইখানে দুটো রাস্তা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে একটা দিয়ে দর্শকবৃন্দ ভক্ত ভক্তবৃন্দ ঢুকবে আর আর এক দিক দিয়ে বের হবে। এখানে কোনো গ্যাঞ্জাম হবে না, এখানে মা বোনদেরও অনেক নিরাপত্তা। খুব সুন্দরভাবে এখানে ভক্তবৃন্দ এসে দুর্গা প্রতিমা দর্শন করতে পারবে। এখানে অনেক সুবিধা রয়েছে। হ্যাঁ, তো দর্শকবৃন্দ সাথেই থাকুন, আরও ভিতরে প্রবেশ করছি। এই হচ্ছে প্রথম গেট, যেদিক দিয়ে ঢুকবো আর আর এক দিক দিয়ে বের হব।
এই যে বর্তমানে এখানে পঞ্চ, আজকে এই যে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী কয়েকটা পুজো হয়। তার মধ্যে আজকে হচ্ছে পঞ্চমী তিথি। এই পঞ্চমী তিথির আজকে এই যে দেখছেন এইখানে পুজো হচ্ছে। দর্শকবৃন্দ, যদিও এখানে সাউন্ড রয়েছে, আপনাদেরকে পূজার সাউন্ডটাই দেব। আমি এই মুহূর্তে কথা একটু অফ করে কিছুক্ষণ পরে আবার কথায় ফিরে আসব। দর্শকবৃন্দ, আমি আজকে রাজশাহী শহরে সারাদিন ব্যাপী ব্যস্ত ছিলাম, বিভিন্ন পূজা মণ্ডপ দর্শন করেছি এবং কোথায় কি সমস্যা, সুবিধা অসুবিধা সেসব আমি দেখে আসলাম। তো আজকে এখানে নিয়ে আসার উদ্দেশ্য যে এইখানেই যে এত সুন্দর, আমার সবচাইতে আমাকে ভালো লেগেছে রাজশাহী বিভাগের মধ্যে এইখানে চৌবাড়িয়া বাজারে আমাদের এত বড় পুজো হচ্ছে। দর্শকবিন্দু, আমি এই মুহূর্তে আপনাদেরকে চৌবাড়িয়া বাজারে এখানে যে দুর্গাপুজো হচ্ছে, এখানে যে কমিটি, হ্যাঁ একটাই পূজা হচ্ছে, কিন্তু এখানে চৌবাড়িয়া দুইটা পূজা না, এখানে একটাই হচ্ছে।
একটা পূজা হচ্ছে, দুটা।
আর এখানে কমিটির দুই দাদা এখন আমার সামনে দেখতে পাচ্ছেন, এই দাদারাই দীর্ঘদিন ধরে এইখানে চৌবাড়িয়াতে এই মন্দির পরিচালনা করে আসতেছেন। তো দাদা, আপনার নাম কি?
আমার নাম শ্যামল চন্দ্র হালদার,
আচ্ছা আচ্ছা, আপনার বাবার নাম?
মৃত অমল চন্দ্র হালদার।
আচ্ছা, এই পুজোটা কতদিন আগের থেকে হয়ে আসতেছে?
আমাদের বয়সের অর্ধেক বছর থেকে আমরাই করে আসতেছি। তার আগে অনেক অনেক বছর আগে থেকে হয়।
ধন্যবাদ দাদা।
একশো উনিশশো পাঁচ সালের শ্রী শ্রী সিদ্ধিমাতা কালী মন্দির এখানে রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এইখানে যে পুজো হচ্ছে, এই যে জায়গাটা যেখানে পুজো হচ্ছে, এই জায়গাটা কি আসলে সরকারি না এখানে দেবদেবতার নামে বা হিন্দু সম্প্রদায়ের নামে কিভাবে আছে এটা যদি একটু বলতেন।
এই জায়গাটা আছে হচ্ছে শ্রী শ্রী শিবজি মাতা কালী মন্দিরের নামে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের সামনে গেটের প্রথম গেটের সামনে ওখানে শ্রী শ্রী শিবজি মাতা কালী মন্দির, ওখানে কালী পূজা আছে।
হ্যাঁ,
এখানে প্রতিদিন ফুল জল দিয়ে পূজাও হয়। আর এখানে আমরা কালী পূজা যে ঘরে হয় সে ঘরে না করে আমরা এই মন্দিরেরই জায়গায় শারদীয় শ্রী দুর্গা পূজা করতেছি।
আচ্ছা আচ্ছা। তো এই জায়গাটার উপর বা এই যে পূজা হচ্ছে এখানে কোনো রকম ভাবে কি চাপ সৃষ্টি হচ্ছে?
না, কোনো চাপ সৃষ্টি নাই,
কোনো চাপ সৃষ্টি নাই, আইনি কোনো সমস্যা নাই?
না কোনো আইনি সমস্যা নাই।
দুর্গাপূজা যে হচ্ছে এখানে প্রশাসনিক নিরাপত্তা বা সার্বিক পরিস্থিতি কেমন?
প্রশাসনিক নিরাপত্তা জোরদার আছে। তারপরে এখানে গত বুধবার থেকে আনসার সদস্যরা রয়েছেন পাঁচজন।
আচ্ছা আচ্ছা। তো দাদা আজকে আমি রাজশাহী প্রতিনিধি বিশ্বের আলো টিভি রথীন্দ্রনাথ সরকার, আমি গোটা দিন রাজশাহী বিভিন্ন শহরের সব জায়গায় আমি ঘুরে দেখেছি। আপনাদের এখানে খুব ভালো লেগেছে। আপনারা আরও কাজকর্মগুলো করুন এবং কালকে থেকে আপনারা সুষ্ঠুভাবে পূজা উদযাপন করুন, এটাই কামনা করছি। তো ধন্যবাদ দাদা আপনাকে।
আচ্ছা, নমস্কার।
আচ্ছা, এই এই পার্শ্বে আমাদের আর এক দাদা রয়েছেন, মন্দিরের কমিটির পরিচালক, যিনি দীর্ঘদিন থেকে এই যে দুই দাদার যে ফেস দেখছেন, দুইজন অক্লান্ত পরিশ্রম করেন। আরও আছেন এখানে, আরও আছেন দাদাদের সাথে আমার জানা মতে। তবে এই মুহূর্তে দাদার কিছু ভাষ্য নেব। দাদা, এখানে পূজার প্রস্তুতি কেমন?
তুমি আর কিছু বলো। পূজার প্রস্তুতি ভালোই দাদা আমাদের এখানে, এবং খুব লাইট সজ্জা ভালো করি আমরা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লোকজনের খুব আনাগোনা বেশি হয় আমাদের এখানে, খুব ভালোভাবে আমরা পূজা উদযাপন ভালো করতে পারি।
হ্যাঁ, ধন্যবাদ দাদা আপনাকে। দর্শকবিন্দু, আমি কয়েকদিনই আপনাদেরকে অনেক পূজা মণ্ডপ ঘোরা ঘুরেই দেখাবো, তবে আমাদের সাথে থাকবেন বিশ্বের আলো টিভি রাজশাহী প্রতিনিধি রথীন্দ্রনাথ সরকার। এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তবে আমি একটা জিনিস আপনাদের সামনে নিয়ে আসব, সেটা হচ্ছে কেউ ঝুঁকিপূর্ণভাবে গাড়ি চালাবেন না, ঝুঁকিপূর্ণভাবে রাস্তায় বেরোবেন না, এবং মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি এই নিউজের মাধ্যমে, আপনারা সন্ধ্যার মধ্যেই সব পূজা মণ্ডপ প্রদক্ষিণ করার পর আপনারা বাসায় ফিরে আসবেন এবং খুব শান্তিপূর্ণ এবং আনন্দময়ভাবে পূজা উদযাপন করুন। এই শুভকামনায় সবাইকে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।